আল্লাহ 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 জাল্লা জালালুহু, আল্লাহ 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 জাল্লা জালালুহু। গান শুনা ভালো কথা কোন সে গান, যে গানে তাজা হয় মানুষের ঈমান। আল্লাহ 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 জাল্লা জালালুহু। গান শুনা ভালো নয় কোন সে গান, যে গানে নষ্ট হয় মানুষের ঈমান। আল্লাহ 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 জাল্লা জালালুহু। আল্লাহর নাম যদি থাকে গানে গানে, যে গানে লেখা হয় তার গুণগানে। আল্লাহর নাম যদি থাকে গানে গানে, যে গানে লেখা হয় তার গুণগানে। সত্যের সংগ্রামে গায়ে যারা গান, হান শুনে তাজা হয় মানুষের ঈমান। আল্লাহ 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 জাল্লা জালালুহু। ইমানের কমজোরি যদি থাকে কারো, হান শুনে মজবুত হয়ে যাবে তারো। ইমানের কমজোরি যদি থাকে কারো, হান শুনে মজবুত হয়ে যাবে তারো। সিংহ হৃদয় হবে সবারে প্রাণ, হান শুনে তাজা হয় মানুষের ঈমান। আল্লাহ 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 জাল্লা জালালুহু, আল্লাহ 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 জাল্লা জালালুহু। মা বোন আমার, বাপজানেরা আমার।